ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে মানুষের চোখ রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে সারা দেশের মানুষজন উন্মুখ হয়ে তাকিয়ে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে। এই মুহূর্তে দেশের মানুষের চোখ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে, অর্থাৎ ডাকসু নির্বাচনের দিকে মানুষ তাকিয়ে রয়েছে। কেমন হচ্ছে ডাকসু নির্বাচন? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে বাংলাদেশ যে কয়টি ঘটনার সাক্ষী হয়েছে তার মধ্যে অন্যতম সাক্ষী হচ্ছে ডাকসু নির্বাচন। অর্থাৎ আগামী দিনের জাতীয় নির্বাচন কেমন হবে এ বিষয়টিও ভাবছে এই ডাকসু নির্বাচনের এনভায়রনমেন্ট দেখে। সুতরাং যদি এই ডাকসু নির্বাচনকে জনগণের আশার প্রতিফলন দেওয়া যেতে পারে, তাহলে মানুষ ভরসার জায়গায় থাকবে ন্যাশনাল ইলেকশন কেমন হচ্ছে বা কেমনভাবে প্রস্তুতি নিতে পারবে ইন্টারিয়াম গভর্নমেন্ট। সুতরাং আমরা তাকিয়ে রয়েছি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরপেক্ষতা, পরিবেশ, নানান সুযোগ সুবিধা যেগুলো থাকে এক একটা প্রার্থীর, প্রত্যেকটা মানুষের যে মত, এগুলো যদি প্রকাশ করার জায়গা ধরে রাখতে পারে ডাকসু নির্বাচনে, তাহলে মানুষ কিন্তু একটা আশার প্রতিফলন ঘটাতে পারবে বলে বিশ্বাস করছি। তবে এখন পর্যন্ত যতটুকু আমরা চোখ রেখেছি বা খোঁজখবর নিয়েছি তাতে জানতে পারলাম কিছু কিছু সমস্যা কিন্তু ইতিমধ্যে সবার চোখে পড়েছে। যেমন মৈত্রী হলে কিন্তু রিসেন্ট ভোট বন্ধ হয়ে গেছে, আর নানান কিন্তু ঘটনা আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি। আশা করছি ইন্টারিয়াম গভর্নমেন্ট এবং যারা দায়িত্ব রয়েছে, ডাকসু নির্বাচনের সাথে সংযুক্ত যারা রয়েছে, তারা কিন্তু এটাকে আরও সহযোগিতা করতে পারবে এবং বাংলাদেশের মানুষের কাছে একটা গুড মেসেজ দিতে পারবে বলে বিশ্বাস করছি। গতকালকে কিন্তু কড়াকড়ি ছিল ডাকসু এরিয়া ঢোকা প্রবেশ করা নিয়ে, তারপরে বিভিন্ন ভুয়া শিক্ষার্থীও ঢোকার চেষ্টা করেছে, বিশেষ করে সেখানে কিছু গণমাধ্যম কর্মীও ভুয়া ধরা পড়েছে, তারা সাংবাদিকতার নাম করে তারা আসলে সেখানে যাওয়ার চেষ্টা করেছে। এই সব কিছু কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শক্ত হাতে মোকাবেলা করেছে। ভুয়া শিক্ষার্থীদেরকে তারা আটক করেছে, ভুয়া সাংবাদিককে তারা আটক করেছে, নানান ঘটনা কিন্তু সাক্ষী হচ্ছে। এই ঘটনাটা বড় কথা নয়, কিন্তু কথা হচ্ছে নির্বাচনকে একদম ফুলের মতো সাদা করতে হবে। কোনো মানুষ যেন টু বা কোনো ধরনের নেগেটিভিটি এখান থেকে না নিয়ে বাসায় যেতে পারে, অর্থাৎ যেন স্বচ্ছতার যত প্রকার রয়েছে সব স্বচ্ছতা যেন এই ডাকসু নির্বাচনে প্রতিফলন হয়। আমরা অপেক্ষা করছি ডাকসু নির্বাচন এবং চোখ রাখছি, আপনারাও চোখ রাখেন আসলে ডাকসু নির্বাচন কেমন হচ্ছে বা কোন দিকে যাচ্ছে, কি হবে ন্যাশনাল ইলেকশনে, সব কিছু ডিপেন্ড করছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। ঠিক আছে, আমরা অপেক্ষা করতে থাকি, আপনারা অপেক্ষা করেন আমাদের সাথে কি হচ্ছে ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ সাল।